এত ঘন যে সূর্যের তাপ পড়ে না। তো চলুন আমার বাগানে যেয়ে বসি। নবী বললেন, এদের মতো অতিথিদের ওই জায়গাটায় নিয়ে বসানোটাও সম্মানজনক নয়। কি করবে তাহলে? শেষ পর্যন্ত নবী বললেন, আমার যেটাই আছে এটাই যথেষ্ট, ওদেরকে মসজিদে নববীতেই ডাকো। সুবহানাল্লাহ বললেন। তবে এই প্রসঙ্গে একটা মশলা মনে রাখুন যে তখন অমুসলিমদের মসজিদে উঠতে দেওয়া যাবে না, এই হুকুম আল্লাহর পক্ষ থেকে তখনও নাজিল হয়নি। তো নবী ওদেরকে ডাকলেন, ওরা নবী পাকের কাছে যেয়ে বসলো। বসে সবিস্তার আলোচনা হলো। ওরা দেখে নিল যে মদিনাতে চোর ডাকাত ভরা ছিল, সে মদিনাতে চোর নাই, থাকলে ক্যাশ বাক্সে তালা লাগাতে হতো। সে মদিনাতে চোর নাই, থাকলে মালগুলোকে হেফাজত করতে হতো। কিন্তু আমার চোখের সামনে খরিদ্দার এবং বিক্রেতা কেউ তাদের মালের কোনো সংরক্ষণ করলো না। জি, মদিনাতে মদ নাই, মদিনাতে মারামারি নাই, মদিনাতে যুদ্ধ নাই। জি, এই যে আমূল পরিবর্তন, পেয়ারা নবীকে তারা জিজ্ঞাসা করলো যে এই দুর্ধর্ষ বর্বর অসভ্য সমাজটাকে আপনি কেমনে পরিবর্তন করলেন? কথা বুঝে আসছে? আপনি আমার দেশের কথা ভাবুন আর বিদেশের কথা ভাবুন, পুলিশ দিয়ে, বন্দুক দিয়ে, রিভলভার দিয়ে, স্টেন গান দিয়ে, পাইপ গান দিয়ে, চৌকিদারি করে, মিলিটারি দিয়ে, ভাই গ্রাম্য চুরি, বাজারের চুরি, ব্যাংকের চুরি, এয়ারপোর্টের কাস্টমস চুরি, কোনো কিছু বন্ধ আছে? হয়েছে? মদ বন্ধ হয়েছে? বেশ্যাখানা বন্ধ হয়েছে? কিচ্ছু বন্ধ হয়নি, সব দুর্বার গতিতে চলছে। ওরা অবাক হয়ে গেল যে আপনি এই বর্বর সমাজটাকে পরিবর্তন করলেন কি দিয়ে? প্রিয় নবীর কাছে মারণাস্ত্র নেই, জি, রসুলের কাছে তলোয়ার নেই, ধনুক নেই, বল্লম নেই, বর্ষা নেই, কিচ্ছু নেই। কি দিয়ে? প্রিয় নবী শুধু একটাই কথা বললেন যে আমি একটা মাত্র অস্ত্র ব্যবহার করেছি, সেটি হলো এদের দিলে ঢুকিয়েছি খোদার ভয়। কি ঢুকিয়েছেন? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার দিলে ঢুকেছে সে রাতের অন্ধকারেও নামাজ পড়ে, এশার নামাজ পড়ে তবে শোবে। আর আল্লাহর ভয় যার দিলে ঢুকিনি সে দিনের বেলা দিবা লোকে মানুষের সামনে নামাজ কাজা করবে।
এই ঠিক কিনা বলেন? জি, আমি ঢুকিয়েছি এদের দিলে আল্লাহর ভয়। এই জিনিস তারা মূল্যায়ন করলো কিনা আল্লাহই ভালো জানে। নবী তাদেরকে ইসলাম কবুল করার দাওয়াত দিলেন যে তোমরা ঈমান কবুল করে নাও। সম্মানিত ভাইরা আমার, খ্রিস্টান পাদ্রীগুলো বলল, দেখুন আমরা সেইখানকার নেতৃস্থানীয় ব্যক্তি, আমাদের প্রত্যেকের দলে দলে অনেক লোক আছে, আমরা যদি এই মুহূর্তে ধর্ম পাল্টাই, ধর্মে যদি কনভিন্স হই, তাহলে ওই লোকগুলো আমাদেরকে কৈফিয়ত করবে এবং তাদেরকে আমরা জবাবদিহি করতে পারবো না। অতএব আপনার দাবি, আপনার দাওয়াত আমরা মেনে নিলাম, আপনার দাওয়াত আমরা বয়ে নাজরান পর্যন্ত নিয়ে যাব। প্রিয় ভাইরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদেরকে দাওয়াত দিয়ে ছেড়ে দিলেন। পরবর্তীকালে আমরা হাদিসের কেতাব খুলে দেখতে পাচ্ছি ওই দেশের লোকেদের বর্ণিত হাদিস রয়েছে। তার মানে প্রমাণ হচ্ছে আমার নবীর দাওয়াত তারা সেখানে পৌঁছে দিয়ে সেখানেও ইসলামের আলো জ্বলে উঠেছে। আমি আপনাকে কি বোঝাচ্ছিলাম বাবা? আমি ওই কোরআনের আয়াত বোঝাচ্ছিলাম যে নবী বলেছেন, যে এই আল্লাহ বলেছেন, হে নবী তোমাকে কোরআন দিয়েছি, তুমি অন্ধকারে ডোবা মানুষগুলোকে অন্ধকার থেকে বার করে আলোর পথে নিয়ে এসো, জাহান্নাম থেকে বার করে জান্নাতের রাস্তায় নিয়ে এসো, তুমি শিরক থেকে বার করে তৌহিদের পথে নিয়ে এসো, কুফরি থেকে বার করে ইমানের পথে নিয়ে এসো, বেদাত থেকে বার করে সুন্নতের পথে নিয়ে আসবে। এই জন্যই তোমার কাছে কোরআন দিয়েছি। আল্লাহু আকবার। প্রিয় নবী সরকারে দো আলম ভাই মক্কা ভূমিতে 13 বছর কাটিয়ে সেই সমাজটার যেমন পরিবর্তন ঘটিয়েছেন, জি মদিনাতে 10 বছর কাটিয়ে আলহামদুলিল্লাহ গোটা মদিনাতে কোরআন বিরোধী এক পিস লোকও ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? জি প্রিয় ভাইরা আমার, সেই কোরআন আমাদের ঘরে ঘরে আছে না নাই? সেই কোরআন আমাদের ঘরে মজুদ রয়েছে। আপনি যদি কোরআন না পড়তে পারেন, কোরআনের ব্যাখ্যামূলক, হাদিসের ব্যাখ্যামূলক বই আছে, বই কিনতে যদি টাকা খরচা হয় বলে ভয় পান, আজকের প্রত্যেকটা বাড়িতে খোঁজ করলে দেখা যাবে এই মাল্টিমিডিয়া সেটগুলো রয়েছে, অ্যান্ড্রয়েড সেটগুলো। এই সেটগুলোর অ্যাপস ডাউনলোড করুন, ওতে কোরআন পাওয়া যাবে, তফসির পাওয়া যাবে, হাদিস পাওয়া যাবে, হাদিসের ব্যাখ্যা পাওয়া যাবে, রসুলের জীবনী পাওয়া যাবে, ইসলামের ইতিহাস পাওয়া যাবে, শরিয়াতের ফতোয়া ফারাজ পাওয়া যাবে। জি দরকার একটা মনের।
কিসের দরকার বাবা? একটা মনের দরকার। আর ওই মনটা তৈরি করতে গেলে জ্ঞানের দরকার, আর জ্ঞানটা তৈরি করতে গেলে এরকম মজলিসে বসার দরকার। ঠিক না ভুল বাবা? জি। তো যাই হোক, আমি একদিকে কোরআন হাদিসের সমন্বয়ে আর একদিক সামাজিক বর্তমান চিত্রটাকে সামনে তুলে ধরে একটু ভাই ভাই পর্যালোচনা করলাম যে আমার জাতটাকে, আমার ভাইপোটাকে, আমার ছেলেটাকে, আমার স্ত্রীটাকে, আমার মেয়েটাকে, আমার মাটাকে, আমার বোনটাকে বাঁচাতে হবে জাহান্নাম থেকে। বাঁচাতে যদি হয় বাবু, শাহিম সিদ্দিকী হুজুর কি ওয়াজ করে গেছে, আর ওই বাংলাদেশের একটা উড়িয়ে উড়িয়ে আনলে সেই বা কি ওয়াজ করবে, আর কাবার ইমাম ধরে এনে দিলে ও কি ওয়াজ করবে? ওসব শুধু নেশা মিটবে, নেশা। কি মিটবে? বাতিক মিটবে। যদি প্রকৃত জাত আর সমাজকে সংশোধন করতে হয়, প্রত্যেকটা পরিবারের প্রধানকে নিজের ফ্যামিলি ওয়াইজ চেষ্টা করতে হবে। বেশি না তো, ইমাম একলা সারা গ্রাম পারবে না। আমি আমার পরিবারটাকে সামলাবো, হাফেজ সাহেব হাফেজ সাহেবের পরিবারটা সামলাবে, আপনি আপনার পরিবারটা সামলাবেন। এরকম 50টা পরিবার মিলে একটা মহল্লা। জি, প্রত্যেকেই যদি নিজ পরিবারের দায়িত্বটা গ্রহণ করি, তাহলে ওই মহল্লাটা হবে একটি ইসলামী মহল্লা, ওই সমাজটা হবে ইসলামী সমাজ, ওই গ্রামটা হবে একটা ইসলামী গ্রাম। জি, তো আমার কথা যারা ক্যাচ করিনি বাবু, তাদের কাছে আমার দাবি রেখে তো লাভ নেই, কিন্তু আমার কথা আমার সম্মুখে বসে শুরু থেকে পর্যন্ত জি বেশ কিছু সংখ্যা লোক বেড়েছে, মনোযোগের সঙ্গে শুনেছেন। আমি সবের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা আল্লাহর হস্তে পরকালের চিন্তায় সব পরিবারের সকলকে নিয়ে জান্নাতি হব এই চিন্তায় সবাই একটু পারিবারিকভাবে আমরা একটু চেষ্টা করি বাবা। জি, আল্লাহ আমাদের পরিবারের সকল সদস্যকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের যোগ্য হওয়ার মতো গুণবান আর গুণবতী হয়ে মরার তৌফিক দেন, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসুন প্রিয় নবীর প্রতি সালাম ইয়া নবী।
নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতে এতিম করিয়া শুইলেন মদিনা মুনাওয়ারা। ইয়া নবী সালামুন আলাইকা। তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালামুন আলাইকা। আমরা যে নবীর দিওয়ানা, তিনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী ইয়া হাবিবি সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। সম্মানিত ভাইরা, দোয়া হবে। দোয়ার শেষে সকলের জন্য তাবাররুকের ব্যবস্থা আছে, দাওয়াত দেওয়া হচ্ছে, দাওয়াত গ্রহণ করুন।
বিগত বৎসরগুলিতে মজলিসটায় এসেছি এবং আপনাদেরকে জামিয়ার ইসালে সওয়াবের দাওয়াতও দিয়েছি, সঙ্গে দুটো পয়সাও আপনাদের কাছে চেয়েছি এবং আপনারাও মন খুলে 200, 100, 20, 50 যিনি যেমন পেরেছেন একটু দিয়েছেন। তো আগের দিনে যখন দেওয়ার রেকর্ড আছে, তো আজকেও আপনাদের কাছে একটু দাবি করছি, যদি কষ্ট না মনে করেন তাহলে 100 টাকা, 20-50 টাকা জামিয়ার মতো এই বৃহত্তম খরচের প্রতিষ্ঠানে ভাইয়েরাও একটু সহযোগিতা করুন, আর মায়েরাও যারা আছেন তাদের পক্ষেও যদি সম্ভব হয় ইয়াগফিরুল্লাহ একটু সহযোগিতা বাচ্চাদের দিয়ে একটু পাঠান।
তৌফিক একটু মেয়েদের ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা। আর মজলিসের অনেক ভাইরা বসে আছেন, তবে দেবেন না এজন্য বসে আছেন বলে আমার মনে হয় না। জি, হয়তো আসবার ক্ষেত্রে একটু ইতস্তত করছেন। তো একটা যুবক ভাই যদি একটু ওঠেন মজলিসে, তো আমার মনে হয় তার হাতেই অনেকে দিতে পারে। তৌফিক মেয়েদের কাছে যাচ্ছে, মায়েরা যদি আপনাদের কাছে কিছু থেকে থাকে তাহলে আপনাদের দানকেও আপনারাও যতটুকু পারেন একটু সহযোগিতার হাত বাড়ান। ইসালে সবে সবাই যাবেন। আমাদের হাফেজ সাহেবের কাছেও বিল কুপন থাকে, 20 টাকা 10 টাকার বিল কুপন, সেটুকু যারা আজকে দিতে পারছেন না পরে মন করলে দিতে পারবেন, হাফেজ সাহেবের হাতে দিলেই চলে যাবে ইনশাল্লাহ। ইয়াগফিরুল্লাহ। জি, ইয়াগফিরুল্লাহ। সকলেই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ, ইয়াগফিরুল্লাহ, ইখলাস শরীফ, দরুদ শরীফ একটু পড়েন।
ঠিক আছে। আমাদের একজন হাজী সাহেব খুব প্রতিষ্ঠিত লোক, উনি হট করে স্ট্রোক হয়ে ঘর পড়ে হয়ে গেছে, একটু খাস করে দোয়া করতে বলে।
আচ্ছা আচ্ছা,
উনি
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
উপরে এসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজলিস থেকে আমাদের এই ইউটিউবার ছেলেটার হাতে অনেকে পয়সা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
ইয়াগফিরুল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা
মেয়েদের ওখানে কালেকশন করতে গেছে, তোকে এখনো ফিরিনি।
সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সকলে একটু পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, জীবনে জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত গুনার জন্য লজ্জিত হয়ে তওবা করছি। আয় আল্লাহ, তুমি আমার বিগত জীবনের গুনাহসমূহ মাফ করে দাও, আগামী জীবনে ওই গুনার কাজ আর না করি, হেফাজত নসিব করো। আয় আল্লাহ, সরল অন্তরে স্বীকার করছি তৌহিদের কালেমা, কালেমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। মেহেরবান আল্লাহ, এই মাঝরাতে আমরা কাঙাল কাঙালিনী বেশে তোমার রহমতের দরবারে দুটি হাত উঠিয়েছি। আল্লাহ, আমাদের সকলের জীবনের সমূহ গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা জবানে তওবা পড়েছি, জবানের তওবাকে আমাদের অন্তরের তওবায় পরিণত করে দাও। আল্লাহ, আমাদের জিন্দেগির ত্রুটি বিচ্যুতি মুক্ত করে ইবাদত আমালগুলোকে কবুল করে নাও। খাস করে মাওলা, আজকের এই সুন্দর দিন প্রচারের, কোরআন প্রচারের এই মাহফিলটাকে তুমি কবুল করো। যারা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে আল্লাহ এই মজলিসটাকে সুন্দর করেছেন, শ্রোতা সেজে সকলের প্রতি তুমি রাজি খুশি হয়ে যাও। আল্লাহ, সকলকে তোমার দরবারে তুমি কবুল করো। আল্লাহ, আমাদের প্রিয় যুবকগুলোকে তুমি হেদায়েতের আলোয় আলোকিত করে দাও, দিনের প্রতি তাদেরকে তুমি আকৃষ্ট করে দাও। দুনিয়ার যাবতীয় কাজের সঙ্গে আল্লাহ ধর্মটাকে নিয়ে বাঁচার তৌফিক তুমি নসিব করে দাও। আল্লাহ, আমাদের অজ নসিহত, দোয়া, দরুদ, তসবিহ, তাহলিল, তেলাওয়াতে কোরআন, আল্লাহ এই মাহফিল থেকে জামিয়ার জন্য বৃহত্তম দিন শিক্ষার প্রতিষ্ঠানের জন্য দান আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, তুমি খুশি হলে আমাদের সকল খাটনি সার্থক হবে। আল্লাহ, তুমি খুশি হয়ে যাও। মেহেরবানি করে আল্লাহ এর বিনিময়ে যে সওয়াব তুমি নসিব করো, সর্বাগ্রে মোদের প্রাণ প্রিয় রসুলের পাক রুহে এর সওয়াব বকশিস করে দাও। আল্লাহ, হুজুরের আলা আওলাদ, আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পীরানে তরিকত, বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। দুনিয়ার সমস্ত ইমানদার মুসলমানদের রুহে সওয়াব বকশিস করে দাও। আল্লাহ, চার মাযহাবের ইমাম, চার তরিকার ওলিয়ে কামেল হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা, তার আলা ওলাদ, তার খলিফা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, বসিরহাট আল্লামা হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফিজ সাহেব, হুজুর কেবলা চাঁদপুরি সাহেব, কবি সাহেব, নোমানি সাহেব, আল্লাহ আমার আব্বাজি, এনাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও।
আল্লাহ এদেশের আরও যত আলেম ওলামা দিনের খেদমত করে মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ, আল্লাহ আমাদের সংগঠনের অনেক আলেম এবং সাধারণ কর্মীরাও বিদায় নিয়েছে আল্লাহ, তাদের সকলের রুহের সওয়াব বকশিশ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আবা আজদাদ, পিতৃ মাতৃ, শ্বশুর শাশুড়ি বংশের যারা কবরে গেছেন ইমানের ওসিলায় আল্লাহ তাদের জিন্দেগির গোনাকে মাফ করে দাও আল্লাহ। তুমি আযাব দিলে কোনো লাভ তোমার হয় না আল্লাহ, তুমি ক্ষমা করলে তোমার কোনো ক্ষতি নেই আল্লাহ। তোমার সাধের বান্দা বান্দিদের আযাবের কষ্ট না দিয়ে ক্ষমার শান্তি তুমি নসিব করে দাও আল্লাহ, ক্ষমার শান্তি তুমি নসিব করে দাও। মেহেরবান আল্লাহ, তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, এ আল্লাহ এই গ্রামের প্রতিটি কবরস্থানে যত মুর্দা শায়িত রয়েছে আল্লাহ, কোনো কবরে যদি আযাব থাকে আযাবুল কবর থেকে নাজাত দান করো আল্লাহ, এর সওয়াব তুমি তাদের রুহে পৌঁছে দাও। এ আল্লাহ তোমার দরবারে মিনতি করি আল্লাহ, তাদের রূহগুলোকে তুমি ইল্লিনে জাগা দাও আল্লাহ। আমার এক স্নেহভাজন যে কোরআন খতম তেলাওয়াত করিয়ে দাদা দাদির জন্য সওয়াবের নিয়ত করেছেন আল্লাহ, এর সওয়াব তাদের রুহে পৌঁছে দিয়ে এই গ্রামেই শায়িত আল্লাহ তাদের কবরের দরজাকে তুমি বুলন্দ করে দাও আল্লাহ, কবরের দরজাকে তুমি বুলন্দ করে দাও আল্লাহ। পোতার তেলাওয়াতকে কবুল করে নিয়ে দাদার কবরকে বাগে জান্নাত তুমি বানিয়ে দাও আল্লাহ। আমাদের ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আওয়াজ তুমি জারি করে দাও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে মিনতি করি, যতদিন বাঁচিয়ে রাখো খাঁটি সুন্নতুল জামাতের উপরে আমাদের বাঁচতে দাও এ আল্লাহ। তোমার রসুলের সন্তোষজনক আমল করার তৌফিক দান করো আল্লাহ। বিপদ দিলে ধৈর্য দাও, রোগ দিলে তুমি সুস্থতা দান করো। খাস করে আল্লাহ হাজী সাহেব দিনের অনেক মেহনত করতেন আল্লাহ, জামিয়ার জন্য তিনি অনেক নিবেদিত মানুষ ছিলেন আল্লাহ। আজ তিনি অসুস্থ হয়ে আল্লাহ অকর্মণ্য অবস্থায় ঘরে আছেন আল্লাহ, তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে তার ভারসাম্য তুমি ফিরিয়ে দাও, তাকে সুস্থ হালাত ফিরিয়ে দাও আল্লাহ। তুমি মৃত্যু দিলে কারুর কোনো অভিযোগ করার নেই মাওলা, অন্তত যতদিন বাঁচিয়ে রাখো নিজের ভারসাম্য নিজের রক্ষা করে চলার মতন তৌফিক তুমি নসিব করো আল্লাহ। মেহেরবানি করে তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আমরা কত কেউ আমার ভাইয়েরা মায়েরা আমাদের পরিবারের ছেলে মেয়েরা যে যা কোনো রোগে ভুগছেন আল্লাহ, কোরআনের শেফা তুমি আমাদের নসিবে মঞ্জুর করো আল্লাহ, সুস্থতা তুমি নসিব করো। তোমার হুকুম হলে দুনিয়ার ঔষধ লাগে না আল্লাহ, তুমি হুকুম না দিলে ওষুধ গুলে খাইয়েও লাভ হয় না আল্লাহ।
তোমার দরবারে তোমার ইজাজতের কামনা করি আল্লাহ, তোমার হুকুমে আমাদেরকে সুস্থ জীবন তুমি নসিব করে দাও আল্লাহ। আমাদের ঘরের ছেলেরা মেয়েরা যারা পড়াশুনো করছে আল্লাহ, তুমি তাদেরকে আদর্শবান আদর্শবতী সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক তুমি নসিব করে দাও আল্লাহ। আমাদের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলেম, ফাজেল পরীক্ষার্থী আল্লাহ, তাদেরকে তুমি কামিয়াব বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে কামিয়াব বানিয়ে দিও। সন্তানগুলোকে আল্লাহ বাপ মায়ের মুখ উজ্জ্বলকারী সন্তান হিসাবে কবুল করে নাও আল্লাহ। সন্তানের জন্য দুনিয়া আখেরাতে বাপ মাকে তুমি বেইজ্জতি করো না আল্লাহ। সন্তানের খাতিরে বাপ মার সম্মানকে দুনিয়া আখেরাতে তুমি হেফাজত করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমার ভাইয়েদের মায়েদের প্রত্যেকের মনের কোণে লুকিয়ে থাকা দিন দুনিয়ার নেক আশাকে তুমি পূর্ণ করো আল্লাহ। অসৎ আশা উদ্দেশ্যকে অন্তর থেকে সাফ করে দাও। খাস করে যারা দান করেছেন দুর্গতি থেকে হেফাজত রাখো, নেক মনোবাঞ্ছা পূর্ণ করো। সর্বোপরি দানগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আসন্ন আমাদের সংগঠনের বৃহত্তম ইসালে সওয়াব, জামিয়ার ইসালে সওয়াবকে নিরাপদে সম্পন্ন করতে তুমি গায়েবী মদত দাও আল্লাহ। আমি অযোগ্য, আমার কিছুই করার নেই মাওলা, তুমি তোমার রহমত দিয়ে সমস্ত কাজকে সুসম্পন্ন করাইও আল্লাহ। আল্লাহ সুন্দরভাবে আল্লাহ সমস্ত বিপদ আপদ মুক্ত রেখে জামিয়ার ইসালে সওয়াবকে আল্লাহ তুমি পূর্ণাঙ্গ সম্পন্ন করতে তৌফিক নসিব করে দাও। ইয়া ইলাহাল আলামিন, ইয়া খায়রান নাসিরিন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পরিশেষে মিনতি করি আল্লাহ, এ মাহফিলের উসিলা করে আল্লাহ কর্তৃপক্ষ, বক্তা, শ্রোতা, দাতা, সহযোগী আল্লাহ সকলকে আসমানি, জিসমানি, দানবী, মানবী বালা থেকে তুমি রক্ষা করো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।